প্রায় এক মাস হলো যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছেন ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান। তিনি যাওয়ার সপ্তাহ দুই পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে দেশটিতে উড়াল দিয়েছিলেন অভিনেত্রী শবনম বুবলী। শাকিব যে শুধু ঘোরাঘুরি করছেন না, সেটা বোঝা গেল তার সর্বশেষ ইনস্টাগ্রাম ও ফেসবুকের স্টোরি দেখে। শুক্রবার তার ফেসবুক পেজের একটি স্টোরিতে শাকিব খান লিখেছেন, বড় পর্দার জন্য বড় বড় স্বপ্ন নিয়ে দিনের পর দিন ছোটাছুটি চলছে। শাকিব খান আরও উল্লেখ করেন, খুব শীঘ্রই এমন কিছু নিয়ে ফিরে আসছি যাতে থাকছে সাহসী, স্মরণীয় এবং আইকনিক কিছু। তবে শাকিব খানের এই পোস্টে এমন ইঙ্গিত দেয় নিশ্চয়ই নতুন কোনো প্রজেক্ট বা কাজ শুরু করতে যাচ্ছেন এই মেগাস্টার, যা ভক্তদের জন্য বিশেষ কিছু হবে। শোনা যাচ্ছে চলতি মাসের শেষে শাকিবের দেশে ফেরার কথা রয়েছে। সেপ্টেম্বর থেকে বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদ পরিচালিত সিনেমার শুটিং করার কথা রয়েছে তার, যেটি মুক্তির সম্ভাবনা রয়েছে ডিসেম্বরে।
Welcome to the show.